ফের বিত”র্কে করিমগঞ্জ কলেজ। কলেজের ছাত্র সংসদ নির্বাচন তড়িঘড়ি করাতে চাইছে কর্তৃপক্ষ। বিরোধিতা করে আন্দোলনে নেমেছে এনএসইউআই সমর্থিত ছাত্ররা। করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ নির্বাচনের তারিখ নিয়েই এবার বাঁধল গন্ডগোল। করিমগঞ্জ কলেজের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নির্বাচন নিয়ে তৃতীয় দফার সাধারণ সভা হওয়ার পরও নির্বাচনের তারিখ নিয়ে ছাত্রদের দুটি গোষ্ঠীর মধ্যে তীব্র বাদানুবাদের সৃষ্টি হলো আজ। কর্তৃপক্ষ বিশেষ কোনো দলকে সুবিধা করে দিতে তড়িঘড়ি নির্বাচন করাতে চাইছে বলে অভিযোগ তুলে প্রতিবাদে ধর্নায় বসে একাংশ ছাত্ররা। শেষ পর্যন্ত আজও চূড়ান্ত হয়নি নির্বাচনের দিনক্ষণ। কলেজের ছাত্র সংসদ নির্বাচন ঘিরে এনএসইউআই সমর্থিত ছাত্ররা ধর্নায় বসে পড়ে ন্যূনতম দশ দিন সময় হাতে রেখে নির্বাচনের দিনক্ষণ নির্ধারণের দাবিতে সরব হয়েছে। তাদের দাবি, কলেজ কর্তৃপক্ষ বিশেষ কারণে নির্বাচন করাতে ইচ্ছুক নয়। তাছাড়া পরাজিত হওয়ার ভয়ে কতিপয় ছাত্ররাও নির্বাচনে বাগড়া সৃষ্টি করতে চাইছে। কলেজ কর্তৃপক্ষ তিন তারিখের ভেতরে নির্বাচন করানোর প্রচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। কিন্তু এনএসইউআই সমর্থিত ছাত্রদের দাবি, নির্বাচনের তারিখ ঘোষণার সময় নির্বাচনের জন্য ন্যূনতম দশ দিন সময় দিতে হয়, যা কলেজ কর্তৃপক্ষ দিতে চাইছে না। এ নিয়ে মূলত ক্ষোভের সৃষ্টি হয়েছে।
ছিল করিমগঞ্জ কলেজে ছাত্র সংসদ নির্বাচন হবে, অনেক দিন হয়ে গেছে এই সেশনের, এখনো করিমগঞ্জ কলেজ অথরিটি ছাত্র সংসদ নির্বাচন করাতে অক্ষম। আজকে তিন নম্বর বার করিমগঞ্জ কলেজে জেনারেল মিটিং হয়েছে ছাত্র সংসদ নির্বাচনের জন্য, কিন্তু করিমগঞ্জ কলেজ অথরিটি অক্ষম ছাত্র সংসদ নির্বাচনের একটি জেনারেল মিটিংয়ের মধ্যে দিয়ে ওনারা ডেট দিতে অক্ষম, ওনারা পারেননি। কেননা কিছু সংখ্যক ছাত্ররা একমত নয়। করিমগঞ্জ কলেজের মধ্যে ইলেকশনের ডেট নিয়ে একটা মত বিনিময় হয়েছে, যার মধ্যে দুই পক্ষ দুই ডেট দিয়েছে। এখন এটা সুইটেবল সময়, এখন যদি করিমগঞ্জ কলেজের মধ্যে ইলেকশন না হয় তাহলে আর সময় নেই। কেননা আমি আপনাদেরকে বলে দিই, আগামী বারো ফেব্রুয়ারি থেকে সমগ্র আসামে টুয়েলভের ফাইনাল এক্সাম শুরু হবে, শেষ হবে মার্চের দিকে, তারপর শুরু হয়ে যাবে এই কোড অফ কন্ডাক্ট লেগে যাবে ইলেকশনে, যেটা এমপি ইলেকশন আমরা সবাই জানি আসছে, তারপর আর সময় নেই। আমাদের জুন জুলাইতে আবার নতুন সেশন শুরু হয়ে যাবে। একটা স্টুডেন্ট যদি যে কোনো ব্যক্তি যে কোনো দল থেকে বা ইন্ডিভিজুয়ালি যদি জিএস হোক, এজিএস হোক, গার্লস কমান্ডো হোক, বয়েজ কমান্ডো হোক, ওরা তো একটু সময় তো ওদের মানে পাওয়া উচিত। কিন্তু এখন করিমগঞ্জ কলেজ অথরিটি একটা ছাত্র সংসদ নির্বাচন করাতে অক্ষম আমি বলবো। কেননা আজকের দিনে অনেক জায়গায় আমরা দেখি ইলেকশনের মধ্যে অনেক দল বা অনেক ব্যক্তিরা বয়কট করেন, কিন্তু সেই গভর্নমেন্ট তো ইলেকশন করায়, যারা নমিনেশন দেয় তারা জয়ী হয়, লড়াই করে। আমরা লড়াই করতে রাজি, কিন্তু করিমগঞ্জ কলেজ অথরিটি ইলেকশন করালে না আমরা লড়াই করব। এটা একটা উৎসব।
আপনি কি মনে করছেন যে
নিশ্চয়ই একদম সত্যি প্রশ্ন আপনি বলেছেন, এটার উত্তর নিশ্চয়ই হবে। হ্যাঁ,
আ- আ-
আমি আপনার এই প্রশ্নের একটু ব্রিফ একটা আমি আনসার দিতে চাইবো। কয়েকদিন আগে আপনারা জানেন যে করিমগঞ্জ কলেজে মারপিট হয়েছিল, তারপর সাত অক্টোবর আমার উপর শিববাড়ি রোড অ্যাটাক হয়েছিল। তখন আমাকে হসপিটালে বিজেপির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সুব্রত ভট্টাচার্য মহাশয় আমাকে দেখতে এসেছিলেন। ওনাকে আমি বলেছিলাম যে এবিভিপির ছাত্ররা আমাকে অ্যাটাক করেছে। উনি বললেন এবিভিপি বিজেপি এক নয়, তাহলে শাসক দলের ছাত্ররা তো ওরা নয়। তো হ্যাঁ, এবিভিপি ছাত্ররা একমত নয়, বাট ওরা শাসক দলের ছাত্র সংগঠন নয়।
আচ্ছা, আপনার কি মনে হয়?
না, মানে আমি এটাকে বলবো যে করিমগঞ্জ কলেজ ইলেকশনের জন্য জেনারেল মিটিং আজকে নিয়ে তিন নম্বর বার হয়েছে, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছতে মানে পারছেন না আমাদের করিমগঞ্জ কলেজের অথরিটি। একদল বলছে অমুক ডেটে, একদল বলছে অমুক ডেটে। তো এখন এটা এমন সময় যে তিন তারিখের ভিতরে করানো সম্ভব আছে। অ্যাজ পার লিন্ডো কমিশন দশ দিন মিনিমাম সময় হতে হয় ছাত্র সংসদ নির্বাচনের জন্য। স্যার আমাদেরকে ছ দিন থেকে সাত দিন সময় দিয়েছেন, কিন্তু এই সময়ের পরে টুয়েলভের এক্সাম আছে, টুয়েলভের এক্সামের পরে এমপি ইলেকশন আছে, এমপি ইলেকশন করিমগঞ্জ কলেজ তো নিয়ে নেবে আমাদের ডিস্ট্রিক্ট অথরিটি, তারপর এইচএস ফার্স্ট ইয়ারের এক্সাম আছে, তারপর আবার মিড ফেব্রুয়ারি থেকে ফার্স্ট সেমিস্টারের এক্সাম আছে। তো কোন সময় করাবে? মার্চের পরে তো আবার নতুন সেশন এসে যাবে।
আচ্ছা, যদি যদি
আমার আমরা চাই করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদ নির্বাচন হোক, যেহেতু দুই হাজার উনিশ থেকে করিমগঞ্জ কলেজে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, তো আমরা এটাই চাইবো যে করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদ নির্বাচন হোক। করিমগঞ্জ কলেজের একটা এত বড় ইতিহাস, কিন্তু এই ইতিহাসের জন্য আমরা কোনো ছাপ ছেড়ে যেতে পারছি না। করিমগঞ্জ কলেজের গেট নেই, করিমগঞ্জ কলেজের জিম পাঁচ বছর ধরে বন্ধ, স্টুডেন্টরা পয়সা দিচ্ছে, প্রতিটা স্টুডেন্ট একশো টাকা করে দেয় জিমের জন্য, গেট নেই। আজকে একটা মাঠের এই অবস্থা দেখুন, অনেক ধরনের অসুবিধা আছে। ডিজিটাল নোটিশ বোর্ড বন্ধ, ক্লাসরুমে মাইক মাইক্রোফোন আছে, মাইক্রোফোন বন্ধ, অনেক ধরনের বাথরুম থেকে ধরে নানান ধরনের অসুবিধা আছে। Male, female, non teaching, teaching staff, student সবাই ফেস করছে। তাহলে আমরা চাই ছাত্র সংসদ নির্বাচন হোক সুন্দর সুষ্ঠুভাবে, আর তার মধ্যে দিয়ে যারাও জয়ী হবে তারা যেন কলেজের ডেভেলপমেন্টের জন্য কাজ করতে।
আমার আমার।